আপনারা একটা জুতা নিয়ে ঢুকেন সিনেমা হলে, আপনারা কম দামি জুতা নিয়ে ঢুকেন শুধু আমাকে মারার জন্য। আমি শুধু বলতেছি যে আপনারা সিনেমাটা দেখে বের হয়ে যত গালিগালাজ আছে, যত কিছু রিয়াকশন আছে করেন, ছবিটা দেখার পরে করেন, আগে না। আমি শুধু এতটুকু চ্যালেঞ্জ করে বললাম যে এত এ জগৎকালে মানুষ যেভাবে হিরো আলমকে দেখছে, সিনেমা থেকে বের হওয়ার পরে যদি তারা বলে যে না এই হিরো আলম আর সেই হিরো আলম এক না, এটা বলতে হবে তাদেরকে। সিনেমাটা আপনারা দেখেন। আমি আমার আমি আমি আমার এই ছবিতে চেষ্টা করছি হিরো আলমকে নয়, বাদশাকে প্রেজেন্ট করার জন্য। হিরো আলম এমন একটা সাবজেক্ট যে মনে করেন যে হিরো আলম মসজিদ থেকে বের হয়ে মাথায় টুপি নিয়ে জুম্মা মুবারক নিয়ে যদি কোনো ছবি লিখে মানে পোস্ট করে, সেটার মধ্যেও মানুষ হাহারি এক দেয়। মানে হিরো আলমের ছবি দেখতেছি, মানে হিরো আলম সাবজেক্ট হলে ওখানে একটা হাহারি এক দিতে হবে। ভালো মন্দ বললাম তো যে হিরো আলম যদি দান করে, হিরো আলম মানুষের সাহায্যার্থে পাশে দাঁড়াইছে, সেখানেও দেখবেন যে অসংখ্য হাহারি একটা আছে। তো এটাকে মাথায় রেখেই তো আমি হিরো আলমকে নিয়ে ছবিটা করছি। আমি জানি যে আমি বিতর্কিত হব এবং অনেক সমালোচিত হয়েছি, বিতর্কিত হয়েছি। তো আমি শুধু সবাইকে একটা রিকোয়েস্ট করব যে আমি একটা ছবি নির্মাণ করেছি, হিরো আলমকে নিয়ে ছবিটা নির্মাণ করেছি। এই যে বক্তব্য দিচ্ছি, অলরেডি অনেক হাহারি একটা এখানে চলে আসছে। যারা হাহারি এক দিচ্ছেন তাদেরকে বলছি, আপনারা একটা জুতা নিয়ে ঢুকেন সিনেমা হলে, আপনারা কম দামি জুতা নিয়ে ঢুকেন শুধু আমাকে মারার জন্য। আমি শুধু বলতেছি যে আপনারা সিনেমাটা দেখে বের হয়ে যত গালিগালাজ আছে, যত কিছু রিয়াকশন আছে করেন, ছবিটা দেখার পরে করেন, আগে না। আমি শুধু এতটুকু চ্যালেঞ্জ করে বললাম যে এত এ জগৎকালে মানুষ যেভাবে হিরো আলমকে দেখছে, সিনেমা থেকে বের হওয়ার পরে যদি তারা বলে যে না এই হিরো আলম আর সেই হিরো আলম এক না, এটা বলতে হবে তাদেরকে। সিনেমাটা আপনারা দেখেন। আমি আমার আমি আমি আমার এই ছবিতে চেষ্টা করছি হিরো আলমকে নয়, বাদশাকে প্রেজেন্ট করার জন্য। আমার ছবির হিরো বাদশা, তো বাদশার চরিত্রের জন্য হিরো আলমকে যেভাবে ট্রেনিং দেওয়া দরকার, তার লুকের জন্য, তার গেট আপের জন্য, তার চলা, তার অ্যাক্টিং লেভেল, আমি এক ধরনের গ্রুমিং করে করিয়েছি ওনাকে। আমি ওনাকে বলছি যে ভাই, আপনি যদি অন্য ছবির পিছনে দশ দিন, পনেরো দিন, বিশ দিন সময় দেন, আমার এই ছবির পিছনে আপনাকে ছয় মাস সময় দিতে হবে। শুটিংয়ে যাওয়ার আগে স্ক্রিপ্ট নিয়ে কমপক্ষে আমি দুই মাস মানে শুধু গ্রুমিং করাইছি ওনাকে। ডান্স ডিরেক্টর বলেন, ফাইট ডিরেক্টর বলেন, এবং আমার অ্যাসিস্ট্যান্টরা সহ, আমার কস্টিউম ডিজাইনার সহ শুধু ওনাকে গ্রুমিংই করানো হয়েছে। মানে টোটাল যদি হিসাব করি বিশ থেকে বাইশ দিন মানে ছবির শুটিং বাদে ওনাকে শুধু গ্রুমিং করাইছি। আর ফাইনালি একটা দুর্বলতা থাকে, সেটা হচ্ছে যে ভয়েসের, ওনার উচ্চারণ কিছু সমস্যা আছে। আর এই উচ্চারণ আর ভয়েস নিয়ে একটা চমক আছে ছবিতে, সেটা এখন বলতেছি না। যখন মানুষ হলে ঢুকবে, হিরো আলমের ফার্স্ট এন্ট্রি যখন হবে, তার উচ্চারণ, ভয়েস এবং তার অ্যাক্টিং স্কিল দেখলে মানুষ বুঝবে যে আসলে ছবিতে কি হয়েছে।
এই ছবিতে নায়িকা হিসেবে কাকে নিয়েছে, তার এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল এবং হচ্ছে সে যেহেতু এই সিনেমা বা তার প্রথম সিনেমা সে বলছিল, সো আপনি এটাকে কিভাবে ওনাকে তৈরি করেছেন?
আসলে বিষয় হচ্ছে কি যে পরিচালকরা একটু খুঁতখুঁতে হয়। পরিচালকদের কাছে মনে হয় যে আমি মনে করি যে আমি যেমনই হই না কেন, একটা পরিচালক যদি বাংলাদেশের সর্বোচ্চ সুপারস্টার নায়ক নায়িকাকে নিয়েও বানায়, হয়তো বলি ওকে কাট, গুড শট, তারপরও কোথাও যেন একটু মনে হয় অতৃপ্তি থেকেই যায়। হ্যাঁ, তো হিরো হিরোইন দুজনেই খুব ভালো করছে। হিরোইনের সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে যে তার পরিশ্রম করার যে ইয়াটা, মানে তার ইচ্ছা শক্তিটা, মানে আছে না যে ভাইয়া চালিয়ে নেন বা হবে কিনা, সে শর্ট দেওয়ার পরে ভাই ভালো যদি না লাগে আপনার, আপনি আবার নিতে পারেন। আমি এমন কিছু রিক্সি শর্ট ছিল, এমন কিছু মানে আমি তীব্র ঠান্ডার সময় শুট করেছি, সেই সময় কিন্তু এমন কিছু শর্ট ছিল যেগুলো অ্যাভয়েড করা যেত, কিন্তু হিরোইন আমাকে সেই শর্ট দিছে যে না ভাই আমি দিব, আপনি যেভাবে খুশি করেন।
এই ছবি
কোন কোন জায়গায় গানের লোকেশনগুলো বা সিনেমার শুটিং হয়েছে, কোন কোন জায়গায় বাংলাদেশে?
আমি বলি আমি সিনেমার শুটিং করেছি টোটাল তেরো দিন আমার সিনেমাটার মানে বডির জন্য, আর শুধু টাইটেল ট্র্যাকটা শুটিং করেছি আমি নয় দিন, ফুল নয় দিন। টাইটেল ট্র্যাক যেটা, যে বাদশা, হ্যাঁ বাদশার টাইটেল ট্র্যাকটা আপনারা যখন দেখবেন, এই টাইটেল ট্র্যাকে কমপক্ষে তিরিশটা লোকেশন ইউজ হয়েছে একটা টাইটেল ট্র্যাকে। মানে সিনেমার শুটিং হয়েছে তেরো দিন, শুধু টাইটেল ট্র্যাকের জন্য নয় দিন শুটিং করছি।
সিঙ্গার হিসেবে নতুন কোনো শিল্পী যুক্ত হয়েছে কিনা, নাকি পুরাতনদের মধ্যেই নিয়েছেন?
হ্যাঁ, সিঙ্গার নতুন নতুন আছে, নতুন পুরাতন মিক্সড আছে এরকম।
ঈদের পরেই মুক্তি দেওয়ার কারণটা কি ছিল আসলে? ঈদের আগেও তো দিতে পারতেন বা ঈদের সময়টাতে দিতে পারতেন।
আসলে ওই যে বলতে চাই এটা যে ঈদের আগে বা ঈদের পরে, বা প্রথমত একটা বিষয় হচ্ছে আগে জানিয়ে নেই সাধারণ যে আমাদের আমরা অনেক সময় চাইলেও নির্দিষ্ট তারিখে ছবি রিলিজ করতে পারি না, কারণ আপনারা জানেন যে এখানে পরিবেশক প্রযোজক পরিবেশক সমিতি থেকে একটা নির্দিষ্ট ডেট ফিক্সড করা হয় যে উক্ত ডেটে ছবি রিলিজ। তো দেখা যায় অনেক সময় এরকম হয় যে হ্যাঁ হয়তো বা বলবেন যে তাহলে কিভাবে যে এক মাস আগে শুট করে কোনো মানে পনেরো দিনের মাথায় ছবি রিলিজ হয়। তো দেখা গেছে যে আমাদের মিডিয়ার যারা অন্যান্য প্রযোজক পরিচালকরা থাকেন বা পরিবেশক আছেন, এনারা অনেক পাওয়ারফুল থাকে, বিশেষ করে ওনাদের একাধিক ছবি থাকে। অনেক সময় এরকমও হয় যে তারা নির্দিষ্ট একটা ডেট আগেই নিয়ে রাখে, ছবি শুটিং এর আগেই ডেট নিয়ে রাখে, মানে অন্য ছবি দিয়ে ডেট নিয়ে রাখে। আমি চাইলে যেমন আমার একটা ছবিকে আমি রিপ্লেস করতে পারি, ধরেন আমি বাদশা দ্যা কিং আগামী মাসের দশ তারিখে রিলিজ করবো, আমার এই ডেটটা আমার নেয়া, তো ওই দিন হয়তো আমি চাইলে বাদশার পরিবর্তে, যেহেতু ডেটটা আমার, আমি হয়তো বা অনেক সময় রিপ্লেস করতে পারি যে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, আমি এই মুহূর্তে চাইলাম না, আমি অন্য একটা রিলিজ করি, যেহেতু ডেটটা আমার ফিক্সড করা থাকে, এরকম হয় অনেক সময়। তো এই জন্য চাইলেও অনেক সময় নির্দিষ্ট ডেটে ছবি রিলিজ করা যায় না। তো আমরা এই জন্য ভেবে চিন্তে দেখি যে একটা কখন ভালো সময় আছে। যেমন মনে করলাম যে যেমন ঈদে তো ছবি রিলিজ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওই যে আমি নিজেই তো তুফান দেখছি এ পর্যন্ত তিনবার, তুফান ছবি আমি নিজে তিনবার দেখছি, কারণ আমি নিজেও যদি মনে করি ঈদের দিন ছবি রিলিজ হইতো তো হয়তো বা আমার ছবি রেখে আমি তুফান দেখতে যেতাম, কারণ আমিও শাকিব খানের ফ্যান, শাকিব খানকে ভালোবাসি, রায়হান রাফি মাস্টার মেকার, ভালো লাগে তাকে। তো সেই সুবাদে হচ্ছে যে আমি কেন জেনে শুনে আত্মহত্যা করব, কারণ অনেক বড় বড় আর্টিস্ট নিয়ে যেই ছবি তুফানের সাথে তো আসলে আমরা টেক্কা দিতে পারবো না, কারণ দর্শকরা একই টিকিট, মনে করেন যে একটা টিকিটের দাম একশো টাকা, একশো টাকায় বাদশা দ্য কিংও দেখা যায়, একশো টাকায় তুফানও দেখা যায়। তো আমি একশো টাকায় তুফান আগে দেখবো, তো বাদশা দ্যা কিং অবশ্যই দেখবো না। তো আমি আমার ছবিকে ছোট করে বলতেছি না, অবশ্যই দেখার অনুরোধ রইল যে দেখেন যে কিভাবে ছবিটা নির্মাণ হয়েছে। আর শুধু এতটুকুই বলতেছি যে মানে একান্ত যদি আপনি এই মেন্টালিটি নিয়ে ঢুকেন যে আমি শুধু হিরো আলমের ছবি ক্রিটিসাইজ করার জন্যই ঢুকতেছি, হিরো আলমের কোথায় কোথায় ভুল আছে, কোন বিষয় নিয়ে আমি ক্রিটিসাইজ করব, একটা ফানি ব্লগ বানাবো, এই মেন্টালিটি নিয়ে যদি আপনি ঢুকেন তাহলে বিষয়টা আলাদা। কিন্তু বাদশা দ্যা কিং একটা গল্প দেখতে ঢুকতেছি, একটা সিনেমা দেখতে ঢুকবো, আর আপনি যদি ক্যারেক্টারটা হিরো আলম না বাদশাকে চিন্তা করে দেখেন পুরো ছবিটা, আমি মনে করি যে এখন পর্যন্ত আত্মবিশ্বাস আছে যে প্রশংসা পাবো এবং ফুল ফ্যামিলিকে নিয়ে দেখার মতো একটা ছবি। আর যে একবার দেখবে আশা করি পরবর্তীতে ফ্যামিলি নিয়ে ছবিটা দেখবে, কিন্তু দেখার আগে যেন কেউ খারাপ মন্তব্য না করেন।